আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আটঘাট বেঁধে ডক্টর ইউনুস ও বৈষম্য বিরোধী ছাত্ররা মাঠে নেমেছে। যে যাই বলেন ভাই, তারা যে 1/11-এর পরে যে কান ধরে বলেছিল না আমি আর রাজনীতি করব না, সেই সময় সে জিদ ধরেছে, গো ধরেছে, মানে উনি রাজনীতি দল গঠন করবেন এবং উনার ছত্রছায়ায় সেটা হবে। এবং যদি উনার দল ক্ষমতায় আসতে পারে, উনি যাদেরকে বলেছে যে তোমরা দল গঠন করে পারবা না কেন, চেষ্টা তো করো, তোমাদেরকে জনগণ ভালোবাসে, উনাদেরকে উনি ক্ষমতায় নিয়ে আসবেন এবং হয়তোবা উনি বাংলাদেশের রাষ্ট্রপতি হয়ে যাবেন। এবং উনার এই দলকে ক্ষমতায় নিয়ে আসতে হলে এখন তো সম্ভব নয়, কারণ যাদের ভোটে তারা ক্ষমতায় আসবে তারা মার্চের আগে ভোট দিতে পারবে না। এই জন্য বিভিন্ন সংস্কার এসব বিষয় নিয়ে বিষয়টিকে লেন্দি করবে, দীর্ঘায়িত করবে। করলে একটা নির্দিষ্ট সময় পরে যখন দেখবে যে মাঠ তৈরি হয়ে গেছে, তখন কি করবে, তারা নির্বাচনে আসবে। এই যে সংস্কার সংস্কার খেলার কাজ, এগুলো প্রথম ইনিংস শেষ করে তারা দ্বিতীয় ইনিংস শুরু করেছে। যদি প্রথম ইনিংস ছিল কোন জায়গায় সফল হয়েছে আমি জানি না, আপনারা জানলে তো ভালো। সময়ক্ষেপণের আসল খেলা শুরু। নির্বাচন ব্যবস্থা সংস্কার, সংবিধান সংস্কার বিষয় নিয়ে জলঘোলা করবে। যেমন আলী রিয়াজের সংস্কার কমিশনে 1971-এর চারটি মূলনীতি বাদ দিয়ে নতুন করে মূলনীতি সংযোজন এবং দেশের নাম পরিবর্তনের প্রস্তাব দিয়েছে। স্বাধীনতা পক্ষের শক্তিগুলো এরই মধ্যে এটার আপত্তি জানিয়েছে যে দেশের নাম পরিবর্তন করার দরকার নেই বা মূলনীতির কথার ক্ষেত্রে আপত্তি জানিয়েছে। বিশেষ করে বিএনপিতে আপত্তি জানাবেই, সেখানে জাতীয়তাবাদ বিষয়টি বাদের ভেতরে চলে গিয়েছে। তারপরে দেশকে আবার চারটি প্রদেশে ভাগ করা যায়। আজকে একজন একটা ইউটিউবারের বক্তব্য শুনলাম, বড় মাপের একজন রাজনীতিবিদ, তিনি বলছেন একটা দেশই তো আমরা চালাইতে পারতেছি, চারটা প্রদেশ ভাগ করা, তাহলে ওরা তো আবার কবে আমরা ভারতের এই রাষ্ট্রের সাথে চলে যাব, এরা কবে আমরা এই রাষ্ট্রের সাথে চলে যাব, প্রদেশগুলো তো ঝুটঝামেলা করবে। সংবিধান সংস্কার কমিশন আবার গণভোটের কথা বলে রেখেছে, এই গণভোট আবার গোদের উপর বিস্ফোরা হয়ে দাঁড়াবে। সরকার সমর্থিত দলগুলো সংবিধান পরিবর্তনের জন্য তারা তো বলছে যে সংবিধানে ফ্যাসিবাদ তৈরি হয়, কীভাবে হয় আমরা জানি না, সংবিধানে নাকি ফ্যাসিবাদ তৈরি হয়, তাহলে ওই সংবিধান তারা পরিবর্তন করতে চাইবে। এই পরিবর্তন করতে চাওয়াটা যখনই দেখবে যে তারা অন্যরা আন্দোলন করে পরিবেশ পরিস্থিতি অন্য ইস্যুসগুলো নিয়ে ঘোলা করেছে, তখন তারা গণ অধিকার পরিষদ নির্বাচন বা গণভোটে জোরালো দাবি জানাবে। এতে করে বিএনপি সহ অন্য বড় রাজনৈতিক দলের সাথে তাদের ঝামেলা লাগবে এবং আরও ওইসব ইস্যুজ নিয়ে কাজ করতে যেয়ে তাদের ঝামেলাটা বা সময়টা আরও ক্ষেপণ করা যাবে। তারপরে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন, বিএনপি ইতিমধ্যে বলেছে তাদের শক্ত অবস্থান, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন তারা কোনোভাবে গ্রহণ করবে না, কারণ স্থানীয় নির্বাচন করলে সেখানে বিশৃঙ্খলা হবে, সেখানে ঝামেলা হবে এবং স্থানীয় নির্বাচন শেষ করতে কমপক্ষে 1 থেকে 1.5 বছর সময় লেগে যাবে, যেটা মানে বাংলাদেশের জন্য খুব বেশি সুখকর হবে না। কিন্তু আবার দেখেন যারা বৈষম্য বিরোধী ছাত্ররা কালকে কিন্তু এসে তা জোরালো বক্তব্য দিয়েছে এবং স্থানীয় নির্বাচন এবং এর কথা আগেই বলেছে। ওদিকে জামাত তারাও কিন্তু স্থানীয় নির্বাচনের আগের কথা বলেছেন, কারণ জামাত বৈষম্য বিরোধী ছাত্রদের সুরেই কথা বলবে, এ কারণে বলবে যে জামাতের নিবন্ধন বাতিল এবং কোনো দলীয় প্রতীক নাই। এই বিষয়টি তারা অক্টোবর থেকে আজ পর্যন্ত চেষ্টা করে সেটার কিন্তু সমাধান এখনও করতে পারে নাই। হ্যাঁ, এরপরে দেখেন আওয়ামী লীগ নিষিদ্ধ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়কে ঘোলাটে করতে, চাপা দিতে বা বিভিন্ন যখন দেখবেন বাংলাদেশের কোনো মানে একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে যায় বা বাংলাদেশের সরকারের সেটা কোনোভাবে সামাল দেওয়া সম্ভব হচ্ছে না, তখনই দেখবেন এই আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয়টা তোলে। যদিও এর আগে কয়েকবার তুলেছে, সেটা সম্ভব হয়নি, কিন্তু দেখবেন যখনই পরিবেশ পরিস্থিতি ঘোলাটে হয় বা একটু পিছানোর দরকার হয় বা একটা গুরুত্বপূর্ণ ইস্যুকে অন্যদিকে ইউটার্ন করার দরকার হয়, তখনই দেখবেন আওয়ামী লীগ নিষিদ্ধ, বাতিল, নিবন্ধন বাতিল, এই ইস্যুসগুলো উঠে আসে। এরপরে ভোটার হালনাগাদ ও ভোটার তালিকা তৈরি, হালনাগাদ শেষ হবে জুনে, কিন্তু সব প্রক্রিয়া শেষ করে নতুন ভোটাররা আগামী 2026 সালের মার্চের আগে তারা মানে তাদের বয়সজনিত কারণে ভোট দিতে পারবে না। তাই এখন কথা হলো বৈষম্য বিরোধীরা যে নতুন রাজনৈতিক দল করছে, এই রাজনৈতিক দলের অন্যতম ভোটার হলো কি এই মানে ছাত্রছাত্রীরা, যারা নতুন করে ভোটার হচ্ছে, যাদেরকে ভোটার হওয়ার সুযোগ দিয়েছে, তো তারা তো আগামী বছর মার্চের আগে কি ভোট দিতে পারবে না। সুতরাং তারা যে কোনো পলিসিতে এই ইস্যুটাকে কেন্দ্র করে এটা লেন্দি করে ওই পর্যন্ত কি নিয়ে যাবে। এরবার নিরপেক্ষ নিরাপত্তা ইস্যু, যে এই ইস্যু নিয়ে সরকার মানে খেলবে, রাজনৈতিক দলগুলো বসে থাকবে না, তখন সরকার আর কিছু খেলা, আরও তো কিছু খেলা খেলবে, কারণ বলবে আগের ফ্যাসিবাদ, এই প্রশাসনের ভালো করে সংস্কার না করে তাদের মাধ্যমে নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়, তারা নির্বাচনে ঝুটঝামেলা করবে, তারা ঝামেলা করবে, সুতরাং এটা ভালো করে সংস্কার করতে হবে, নিরাপত্তা ইস্যু এইসব নিয়ে কথাবার্তা হবে। তার মানে দেখেন এইগুলোতে যখন কাজ না হবে তখন বা এগুলো নিয়ে যতটুকু লেন্দি করা যায় করবে, যখন এটা কাজ হবে না তখন তাদের আবার ট্রাম্প কার্ড অ্যাপ্লাই করবে যে তারেক রহমান কবে দেশে ফিরবে। আপনারা জানেন তারেক রহমান কিন্তু এখনও দেশে আসতে পারেনি, তার নামে এখনও 20টির মতো মামলা ঝুলে আছে বা প্রক্রিয়াধীন আছে। তা তারেক রহমান বেশি মানে ঘাবলা লাগাইলে তারেক রহমানের এদেশে আর আসতে দিবে না, বা ওই মামলাগুলো নিষ্পত্তি হচ্ছে না। এর মানে ওনাদের মনোবাসনা, মনোকামনা যতদিন পূর্ণ না হবে ততদিন এই ঝামেলা সমাধান করবে বলে আমার মনে হয় না। তারপরে দেখেন, জামাতও যে এই সরকারের বিরুদ্ধে যে খুব নাচানাচি গাওয়াগাওয়ি করবে বা এই সরকারকে প্রেশারাইজ করবে, এই সুযোগ জামাতেরও নেই। কারণ জামাতের তো ইতিমধ্যে নিবন্ধনই নেই, তাদের কোনো দলীয় প্রতীকও নেই। তারা আওয়ামী লীগ সরকার যে তাদের দলীয় নিবন্ধন প্রতীক বাতিল করে দিয়েছে, সেটা আজও পর্যন্ত, অর্থাৎ গত অক্টোবর থেকে চেষ্টা করে এবছরের ফেব্রুয়ারি পর্যন্ত এসেও জামাত নিবন্ধন এবং তাদের প্রতীক ফিরে পায়নি। এই যে কথা হলো, ইস্যুর পর ইস্যু নিয়ে সরকার খেলছে কোনো কোনো, কেননা সরকারের একটা গ্রুপ ক্ষমতা হারাতে চায় না, তারা ক্ষমতায় থাকতে চায় এবং ক্ষমতার স্বাদ তারা মানে তাদের অস্থিমজ্জায় মিশে গিয়েছে। তাই দেশকে যদি গৃহযুদ্ধের দিকে ঠেলে দিতে হয়, দেশের যদি আরও কিছু প্রাণ কেড়ে নিতে হয় বা দেশের যদি আরও কিছু মানুষের প্রাণ চলে যায়, তারপরেও এই অস্থিমজ্জায় মিশে যাওয়া ক্ষমতার লোভ থেকে বের হওয়াটা কঠিন হয়ে যাবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।